Eid Mubarak। Hi viewers, কেমন আছেন? নিশ্চয়ই ভালো। ঈদের সময় ভালো থাকবেন, এটাই তো স্বাভাবিক। আপনাদের ঈদের আনন্দ আর একটু বাড়িয়ে দিতে আমি নিয়ে এসেছি এক ব্যাগ হাসি। <laughs> শুনে হাসতে ইচ্ছা হচ্ছে না দর্শক? জি, আমাদের আয়োজনটি পুরোটি দেখবেন, আশা করি ভালো লাগবে। ঈদের সময় আমাদের কিন্তু দাওয়াত থাকে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন অনেকের বাসায়। তিন বন্ধু গিয়েছে আর এক বন্ধুর বাসায় দাওয়াত খেতে। সেখানে গিয়ে কি পরিমাণ খেয়েছে, সারা মাস যেহেতু রোজা ছিল, এই ঈদের সময় এসে এত বেশি খেয়েছে, খাবার ফলে তাদের কেমন হয়েছে, কি ঘটেছে, আসুন একটু দেখি।
কিরে, ওরা তো এমন করে লইতেছিস কে লেগে? হ্যাঁ,
চাচা, ঈদের দিন ওর বন্ধুর বাসায় দাওয়াত ছিল, এমন খাওয়াই খাইছে আর আসতে পারে না, তাই আমরা এই কান্দে করে নিয়ে আসতেছি।
C C C C C, মানুষ এত খাওয়া খায়? হ্যাঁ, আগে শুনছি মানুষ খাইতো, কিন্তু এত খাওয়া। হ্যাঁ
চাচা, আমি আর কি খাইলাম, আমার ছোট ভাই যে খাইছে পিছন দিয়ে খাটিয়াতে লইতেছে, কান্দে ভর করে আইতেছে না।
হ্যাঁ,
হ্যাঁ।
বলে কি, পিছনে খাটিয়া দিয়ে আসতেছে।
Eid Mubarak চাচা।
এই, ওর আবার কি হয়েছে?
চাচা, ঈদের দাওয়াত কেমন খাওয়াই খাইছে, আপনার এটা কোলে করে আনতে পারি না, খাটিয়া করে আনা লাগতাছে।
আরে এমন খাওয়া মানুষ খায়, কেউ যদি চোখে না দেখে জীবনে বিশ্বাস করবে না।
আমি আর কি খাইলাম, আমার ছোট ভাই এমন খাওয়া খাইছে, আরে অ্যাম্বুলেন্সে কইরা হাসপাতালে নিয়ে লাগতাছে।
শেষ পর্যন্ত অ্যাম্বুলেন্সে নিতে হচ্ছে। আহা, বেচারা এমন খাবার খেয়েছে, কি বলবো। আমার এক আঙ্কেল, সেও কিন্তু ওই আরেক বন্ধুর বাসায় গিয়ে ঈদের খাবার খেয়েছে, যার ফলে তাকেও ডাক্তারের কাছে নিয়ে যেতে হচ্ছে।
কেন, কি হয়েছে বলেন?
ডাক্তার সাহেব, তিরিশ রোজা রাখছিল তো খাইতে পারে নাই। আজ ঈদের দিনে দুই বন্ধুর বাড়িতে গিয়ে এমন খাবার খাইছে, এখন তো আর শ্বাস নিতে পারে না, দম বন্ধ আসতেছে।
আরে কান্নাকাটি বন্ধ করেন।
এই এত জোরে হুম ধমক দিচ্ছেন কি জন্য? আমার তো হুম অসুবিধা হচ্ছে।
নাম কি?
নাম মিস্টার করিম।
বয়স কত?
বয়স কত কয়ে দাও, আমি তো বেটি মানুষ না, পঞ্চাশ বান্ন টাকা কয়ে দাও। ওরে আল্লাহ রে,
না না, ফর্টি টু ফর্টি টু forty two.
বেশি কইলে না কম কইলে?
দেখি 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 দেখি।
আর তুমি কি দেখেন? ওই যে তো পেটে চোখ দেখতেছেন, ওয়ানে নিয়ে আসলেন, ও আবার হাত ঝাড়ু দিছে।
দেখি হাত দেখি।
এখানে।
নেন, জোরে জোরে শ্বাস নেন।
আরে আপনি কি কষাই নাই? জোরে চাপ দিচ্ছেন, বাইরে যাবেন তো।
আরে থামেন, বের হয়ে গেলে সেটা দেখার জন্য আমি আছি। বলেন কি হয়েছিল?
এই কি কয়? এই কি দেখলেন আপনি?
কি হয়েছে এতক্ষণ শোনেননি? দেখেননি কি হয়েছে?
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
ঘোড়ার ডিম বুঝেছে।
কথা বলবেন না। এই দুটো ট্যাবলেট এখনই পানি দিয়ে খেয়ে ফেলবেন।
এই দুটো ট্যাবলেট খাওয়ার জায়গা যদি পেটের মধ্যে থাকতো তাহলে বন্ধুর বাড়িতে রসগোল্লা দুটো থুয়ে আসতাম না, গিলেই আসতাম। রাখেন আপনার ট্যাবলেট।
কি পরিমাণ খাবার খেয়েছে যে দুটো ট্যাবলেট খাবার মতো জায়গা নেই, কি বলবো ভিউয়ার্স। ওদিকে আমার আরেক ভাই হারুন কিসিঞ্জার ভাবিকে নিয়ে ঈদের সময় দাওয়াত খেতে যাবে। ভাবির ইচ্ছে বন্ধুর বাসায় দাওয়াত খাবে ঠিক, কিন্তু যে বন্ধুর বাসায় বিদেশি খাবার রান্না হয়েছে সেই খাবার খাবে, দেশি খাবার তার মোটেও পছন্দ না। আসুন বিদেশি খাবার খেতে গিয়ে আমাদের এই হারুন কিসিঞ্জার ভাইয়ের এবং ভাবির কি হলো একটু দেখি।
কি খানাটা যে খাবো, আমার তো জিহ্বায় পানি আইতেছে। এ কই গেলা?
কি হইছে, এত চিল্লাইতেছো কেন?
এত দেরি করলা কেন? এই বড় কোনো পাকশাক করনি তো?
হার না, তুমি না আজকে রান্না বান্না করতে নিষেধ করছো, আজকে তো তোমার তিন বন্ধুর বাসায় দাওয়াত।
না ঠিক আছে, এমনিতে এবার পকেটের অবস্থা ভালো না। চিন্তা করলাম তিন বন্ধু যেহেতু দাওয়াত দিছে, এই ঈদের দিন তিন বন্ধুর বাসায় খাবো আর ঘুরবো, বাজার করতে হবে না, আমাকে কি দরকার আছে টাকা পয়সা খরচ করা, ঠিক আছে না? চলো।
এই দাঁড়াও, আজকে তোমার তিন বন্ধুর মধ্যে যার বাসায় বিদেশি রান্না বান্না হবে তার বাসায় খাবো।
আবার কি হলো? আবার বিদেশি খানার দিকে মত গেল কেন? তা আমি এটা কিভাবে বুঝবো?
কেন, তুমি জিজ্ঞাসা করবা।
ওরে তোমার মাথা তো মেলা বুদ্ধি।
চলো চলো।
আরে দোস্ত, Eid Mubarak, Eid Mubarak.
অনেক দেরি হয়ে গেছে, চল সবকিছু ঠান্ডা হয়ে যাচ্ছে।
বিদেশি আছে কিনা জিজ্ঞাসা।
ও দোস্ত মনে কিছু করিস না, তোর বাসায় পাকিস্তানি সেমাই, ইরানি জর্দা, বোম্বে জিলাপি, কাশ্মীরি হালুয়া, ওই বিদেশি যেগুলা বুঝায় এগুলা কি পাকশাক হইছে?
আরে না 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 না, আমার বাসায় দেশি সেমাই এবং দেশি গরুর গোস্ত রান্না হয়েছে, চল খাবি।
মানে দেশি গরু গোস্ত দেশি সেমাই? দোস্ত মনে কিছু করিস না, আসলে আমি ভুল করে তোর বাসা দাওয়াতটা নিছি, আমার আজকে মেলা কাজ, আরেকদিন খাবো, ঠিক আছে? আসি দোস্ত, ছাইড়া দে। আরে দোস্ত Eid Mubarak. দোস্ত আটতে আটতে খুব হয়রান হয়ে গেছি, খুব খিদা লাগছে, চল খাবো।
চল চল।
আচ্ছা দোস্ত, তোর বাসায় বিদেশি কি কি পাক করছিস আমার কত?
আর বিদেশি না, সব দেশি, দেশি সেমাই, দেশি মুরগি, পোলাও এগুলা।
তার মানে সব দেশি খাবার? হুম হুম না না তোরে না, মানে আরেকদিন খাবো বুঝছস, তোর ভাবি আরেক জায়গায় যাবে। আসি।
আরে কয় কি, এত কিছু পাক করলাম কিছুই খাবে না।
আরে বন্ধু, Eid Mubarak, Eid Mubarak, ভালো আছস?
হ্যাঁ এই তো ভালো আছি। তোরা চলে এলি?
চলিয়া মনা মানে তুই দাওয়াত দিছস, আমরা নাই পারি কি কয়? খাবার দাবার কি আছে রেডি কর। আরে বিদেশি কইতে হইব না, আমার এই বন্ধু বিদেশ খায়, বিদেশি সবসময় বিদেশি জিনিসে খায়, এটার কইতে হইব না কিছু।
না মানে দোস্ত একটু সমস্যা হয়ে গেছে।
কি সমস্যা? খাওয়া দাওয়ার মধ্যে কিছু করছে?
আরে না, ওই খাবারের মধ্যে কিছু পড়ে নাই। হয়েছে কি, তোর ভাবি আর বুয়া গতকালকে ঝগড়া করে বাড়িতে বেরিয়ে গেছে। আমি গতকাল রাত থেকে উপাস, ঘরে কিচ্ছু নাই। ভাবছিলাম তোকে বাসায় যাবো, আর তোরা
তুই আর বাসায় যাবি মানে? শুনছ, আমার বন্ধু উপাস, তার ঘর বেলে কিচ্ছু নাই।
তাইলে বিদেশি খাওন।
ওরে বিদেশি খাবার,
হাই রে বিদেশি খাবার, শেষ পর্যন্ত খাবারই জোটে না। আর খাবার জুটলেই বাকি, আজকাল খাবারে কিন্তু শুধু ভেজাল ভেজাল আর ভেজাল। ঈদের যে সেমাই খাচ্ছি আমরা, সে সেমাইয়ে ভেজাল, ফিরনিতে ভেজাল, পায়েসে ভেজাল। এইসব ভেজালের কারণে এক রাজ্যে জাহাপনা চিন্তা করেছে কাউকে ভেজাল খাবার দেবে না, তাহলে কি দিবে ঈদের দিনে প্রজাদের খাবার? আসুন, সেজন্য তিনি সভাসদ আয়োজন করেছেন। আমরা সেই সভায় যাচ্ছি, দেখি ঈদের দিনে তিনি প্রজাদের জন্য কি খাবারের ব্যবস্থা করেন।
হুঁশিয়ার হুঁশিয়ার, শাহজাহান খানে খান খানজাহান খান বাহাদুর দরবারে আসছেন। হুঁশিয়ার হুঁশিয়ার।
উজির সাহেব, এই খুশির ঈদে প্রজারা আমার কাছে কি আশা করে?
জাহাপনা। হুজুর, প্রজাগণ এই ঈদে রাজমহলে এসে ফিরনি সেমাই খেতে চায়।
সেমাই ভেজাল, পুরোটাই ভেজাল। সেমাইয়ের ময়দাতে ভেজাল, চিনিতে ভেজাল, ঘিয়ে ভেজাল।
হুজুর, ঘি পেলেন কোথায়? সেমাই তো ভাজা হয় ডালডা দিয়ে, যদিও বলা হয় ঘিয়ে ভাজা।
হুজুর, আপনার দেশের পণ্য, আপনি যদি ভেজাল বলেন তাহলে থাকলো কি?
হুম, ভেজালকে ভেজাল না বলে তো খাঁটি বলা যায় না। ভেজালকে আমি ভেজালই বলবো। তার চেয়ে দেখুন প্রজাদের সেমাই বাদ দিয়ে অন্য কিছু খাওয়ানো যায় কিনা।
হুজুর, সেমাই তো ঈদের খাবার, তাছাড়া এটা আমাদের ঐতিহ্যও বটে।
খাদ্যমন্ত্রী, এমন কোন খাঁটি খানা আছে যা এই ঈদের দিনে প্রজাদের উপহার দেওয়া যায়?
তাহলে কি আমার রাজ্যে ভেজাল ছাড়া খাঁটি খাদ্য নেই?
আছে জাহাপনা, অভয় দিলে বলতে পারি।
নির্ভয়ে বলুন মন্ত্রী সাহেব।
সেটা হলো বিচি কলা।
বিচি কলা?
বিচি কলা?
বিচি কলা? বিচি কলা?
হ্যাঁ, বিচি কলা।
ঈদের দিনে বিচি কলা, এটা কেমন হলো? সাগর কলা সবরি কলা হলেও না হয় হতো।
হুজুর, সাগর কলা সবরি কলা সার দিয়ে উৎপাদন করা হয়, ইথোপিন দিয়ে পাকানো হয় আর ফরমালিন দিয়ে তাজা রাখা হয়। কিন্তু ওই বিচি কলা এখনো সার, ইথোপিন এবং ফরমালিন ব্যবহৃত হয়নি।
খাঁটি কথা। তা রাজকবি কি বলে?
যদি হয় খাঁটি ফল, খেলে বাড়ে দেহে বল।
বাবা, তাহলে এটাই হোক ঈদের দিনের আদর্শ খাদ্য। রাজ্যময় ঘোষণা করে দিন, ঈদের প্রত্যুষে প্রজারা রাজমহলে এসে খাবে বিচি কলা।
চমৎকার আইডিয়া। এই বিচি কলাই তো কোনো ফরমালিন, ইথোফিন কোনো কিছুই নেই। বাহ, তিনি কিন্তু খুব ভালো চিন্তা করেছেন। দর্শক, আপনাদের অনেকটা সময় নিয়েছি, আর আপনাদের কষ্ট দিতে চাই না। আমরা অনুষ্ঠান শেষ করতে চাই। আমরা এক ব্যাগ হাসির আজকের পর্ব শেষ করছি। আগামীকাল আরেকটি ভিডিও আপনাদের জন্য আমরা নিয়ে আসব। সে পর্যন্ত আশা করছি আমাদের এই ভিডিওটি আপনারা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন। আমি বিদায় নিচ্ছি। তবে আরেকটি কথা, যাওয়ার আগে আপনাদের ঈদের একটি গান শোনাতে চাই। না না, আমি না, আমি তো গান গাইতে পারি না। গান গাইবে এ সময়ের জনপ্রিয় কণ্ঠশিল্পী পড়শি এবং শফিক তুহিন।
নতুন চাঁদের পালক চড়ে Eid এসেছে ঘরে, ধনী গরিব এক কাতারে সুখের চড়া চড়ে।
নতুন চাঁদের পালকি চড়ে Eid এসেছে ঘরে, ধনী গরিব এক কাতারে সুখের চরাচরে। Eid এসেছে, Eid এসেছে, চাঁদের সাথে মন ভেসেছে।
ভালোবাসা ভাগাভাগি দেব যার করে।
Eid এসেছে, Eid এসেছে, চাঁদের সাথে মন ভেসেছে।
ভালোবাসা ভাগাভাগি দেব যার করে।
নতুন চাঁদের পালকি চড়ে Eid এসেছে ঘরে, ধনী গরিব এক কাতারে সুখের চরাচরে।
এক মুঠো ভাত পাইনি যারা খুঁজবো নতুন করে, কোরমা পোলাও ফিরনি পায়েস দেব থালা ভরে।
এক মুঠো ভাত পাইনি যারা খুঁজবো নতুন করে, কোরমা পোলাও ফিরনি পায়েস দেব থালা ভরে।
Eid এসেছে, Eid এসেছে, চাঁদের সাথে মন ভেসেছে।
ভালোবাসা ভাগাভাগি দেব যার করে।
Eid এসেছে, Eid এসেছে, চাঁদের সাথে মন ভেসেছে।
ভালোবাসা ভাগাভাগি দেব যার করে।
নতুন চাঁদের পালকি চড়ে Eid এসেছে ঘরে, ধনী গরিব এক কাতারে সুখের চরাচরে।
জীর্ণ বসন গায়ে যাহার আনবো টেনে তারে, রঙিন জামা নতুন জুতো পরবে সে সুখ ভরে।
জীর্ণ বসন গায়ে যাহার আনবো টেনে তারে, রঙিন জামা নতুন জুতো পরবে সে সুখ ভরে। Eid এসেছে, Eid এসেছে, চাঁদের সাথে মন ভেসেছে।
ভালোবাসা ভাগাভাগি দেব যার করে।
Eid এসেছে, Eid এসেছে, চাঁদের সাথে মন ভেসেছে।
ভালোবাসা ভাগাভাগি দেব যার করে।
নতুন চাঁদের পালকি চড়ে Eid এসেছে ঘরে, ধনী গরিব এক কাতারে সুখের চরাচরে।
নতুন চাঁদের পালকি চড়ে Eid এসেছে ঘরে, ধনী গরিব এক কাতারে সুখের চরাচরে।
নতুন চাঁদের পালকি চড়ে Eid এসেছে ঘরে।